গৌকলিমদ্দি হিরাশের ফুকরিয়ার কাছে এদের কিছু প্রশ্ন আছে। pouquinho না সাই। আমার কি জানবুস কিছু আছে? এক ধরেছি, দাড়ি লম্বা করেছি। আনশি ভয়ভক্তি করে, বাড়িতে গেলে দুটি খাতি দেয়, এই তো। চুপ মাইরা ক্যান কেন? জিগান। উনি আমার ফুফাতো ভাই, মাঝে মধ্যেই এই বাড়িতে আসেন। আনোয়ার মিয়া, তুমিই কো আইজি।

পরকালের পাথেও জোগাড় করি ফেলিছো বড় দুখী ছেলে নাম ধামর কিছুই মনে নেই পরে বোধ করি আমি পানিতে না ডাঙায় দেখিছি আমার মাত্র দুই খান চাকা একখান গাড়ি তাহার উপর বানাই সাই তিন মহলা বাড়ি সে গাড়ি খালে বিলে ডাঙায় চলে দুপুরবেলা বেলা নাইবে জলে ওশাই আমার পরম পুজি গুরু সাই আমার গুরু গোসাই বল বাড়ির বোঝা গাড়ির থেকে এই নামাই তো মনে পড়ে আর কি মনে পড়ে কি নাম তোর মনে পড়ে লালনচন্দ্র করার সময় প্রকাশও করা লাগে প্রকাশ রে লালন যা হারাইছে তা তোমার না আমি কি করি কোথায় যাই যেদিকে চোখ যায় দুনিয়ায় কি জায়গার অভাব সকলের আগে খুঁজে বার করতে হয় তুমি কে বাবা মনে রেখো সব খোঁজাখুঁজির মধ্যে বড় হলো নিজেকে খোঁজা আমার সে পথ বাতলায় দেন দেব রে দেব আমার যা আছে সব দেব উজাড় করে দেব ইয়াছে জানিস মহল আর শ্রীনগর আয়নাগিরি অচীন পাখি তুই নিবি হ্যাঁ নেব সাইজি ছেলেরে প্রাণ ভরে আশীর্বাদ কর ও এখন দিল দরিয়ায় বাড়িতে যাবে আয়